আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি বিডি ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আমার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর ভিতরে পাবেন 50টি দরকারি মালয় ভাষা, যেগুলো আপনাদের প্রতিদিনের দরকারি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি পুরোপুরি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এইরকম ভিডিও কিন্তু নিয়মিত পাবেন। এইখানে বলছে তোলং bersihkan bilik ini, Tolong bersihkan bilik ini। Tolong বলতে সাহায্য করা, bersihkan বলতে পরিষ্কার করা, bilik ini বলতে এই রুমটা। তাহলে বলছে দয়া করে এই রুমটা পরিষ্কার করুন। Tolong bersihkan bilik ini, দয়া করে এই রুমটা পরিষ্কার করুন। অনেক সময় যারা বাইরে ঘুরতে বের হন তাদের জন্য এই ভাষাটা গুরুত্বপূর্ণ। এখানে বলছে তোলং পাঙ্গিলক্যান ট্যাক্সি, তোলং পাঙ্গিলক্যান ট্যাক্সি। এখানে পাঙ্গিল বলতে ডাকা, আর যেহেতু বলছে ডাকুন সেই ক্ষেত্রে বলা হচ্ছে পাঙ্গিলক্যান। তোলং বলতে সাহায্য করা অথবা দয়া করে, তোলং পাঙ্গিলক্যান ট্যাক্সি। তারপরে ভাষাটি বলছে তোলং বরি সায়া আয়ের, তোলং বরি সায়া আয়ের। তোলং বলতে দয়া করে, আমাকে পানি দিন। বেরি বেরি পানি, সায়া আয়ের পানি। তাহলে বলছে বেরি সায়া আয়ের, আমাকে পানি দিন। তারপরে বলছে তোলং জাঙ্গান বেসিং, তোলং জাঙ্গান বেসিং। তোলং বলতে দয়া করে, জাঙ্গান বলতে একদমই করবেন না, একদমই করবেন না। বেসিং বলতে শব্দ, উচ্চস্বরে শব্দ। তাহলে বলছে তোলং জাঙ্গান বেসিং, দয়া করে শব্দ করবেন না। তোলং তুঙ্গু সেবেন্তার, তোলং তুঙ্গু সেবেন্তার, দয়া করে একটু অপেক্ষা করুন, দয়া করে একটু অপেক্ষা করুন। তোলং বলতে দয়া করে, তুঙ্গু বলতে অপেক্ষা করা, তুঙ্গু মানে অপেক্ষা করা। সেবেন্তার বলতে এখানে এই যে বোঝানো হচ্ছে অপেক্ষা করুন, সেক্ষেত্রে বলা হয় সেবেন্তার। সায়া মাহু মাক্কান নাসি, সায়া মাহু মাক্কান নাসি। সায়া বলতে আমি, মাহু বলতে চাই, মাক্কান নাসি বলতে ভাত খাবো। তাহলে বলছে সায়া মাহু মাক্কান নাসি, আমি ভাত খেতে চাই। সুডা মাক্কান ক, এটা আপনি কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে বোঝাতে পারেন। এই যে লাস্টে কা ব্যবহার করা হচ্ছে, এই কা মানে কাউকে প্রশ্ন করা। তো আপনি এটা এভাবে বলতে পারেন সুডা মাক্কান ক, মানে খেয়ে নিয়েছেন কি বা খাওয়া হয়েছে কি। আপনি একসাথে কাজ করছেন আপনার কাওয়ান কাওয়ান, তো আপনার দুপুর হয়ে গেছে, আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন সুডা মাক্কান ক। তারপরে ভাষাটি বলছে দিয়া চুকা মাক্কান আয়াম। ধরেন আপনি কাউকে ব্লাঞ্জা করবেন, ব্লাঞ্জা বলতে গিফট করা অথবা কাউকে উপহার দেওয়া। তো আপনি ধরেন কাউকে ব্লাঞ্জা করবেন, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে দিয়া চুকা মাক্কান আয়াম, মানে সে মুরগি খেতে পছন্দ করে।
Jangan makan di sini, jangan makan di sini, এখানে খেতে নিষেধ বা এখানে খেও না। মানে হয়তোবা কোনো একটা জায়গায় আপনি খাওয়া দাওয়া করছেন, সেই জায়গাটা খাওয়ার জন্য রিস্ক, কনস্ট্রাকশনের কাজের সাইডে বা যে কোনো কাজের সাইডে, সেখানে আপনাকে খাইতে নিষেধ করছে, জাঙ্গান ডিমাক্কান সিনি। তারপরে বাক্যটি বলছে মেরেকা সেডাং মাক্কান মালাম, মেরেকা সেডাং মাক্কান মালাম। মেরেকা বলতে তারা, সেডাং মাক্কান মালাম বলতে রাতের খাবার খাচ্ছে। যেহেতু এটা খাচ্ছে বোঝানো হচ্ছে সেহেতু এখানে সেডাং ব্যবহার করা হয়েছে। মাক্কানলা পারলাহান লাহান, মাক্কানলা পারলাহান লাহান মানে খাও আস্তে আস্তে অথবা আস্তে আস্তে খাও। বলছে মাক্কানলা খাও, পারলাহান লাহান মানে ধীরে ধীরে বা আস্তে আস্তে। সায়া মাক্কান রুটি পাগি তাডি, এখানে বলছে সায়া মাক্কান রুটি পাগি তাডি মানে আমি আজ সকালে রুটি খেয়েছি। আপনাকে জিজ্ঞেস করছে আওয়াক পাগি মাক্কান আপ মানে তুমি সকালে কি খেয়েছো, সেক্ষেত্রে আপনি বলতে পারেন সায়া মাক্কান রুটি পাগি তাডি মানে আমি আজ সকালে রুটি খেয়েছি। তারপরে বলছে সাইয়া আকান দাতাং এসোক মানে আজকে আমার কাজ শেষ হয়ে গেছে, আজকে আমি ঘরে চলে এসেছি, আজকে আর আমি কাজের সাইডে যাব না, হ্যাঁ কালকে তোমার সাথে দেখা হবে। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন সাইয়া আকান দাতাং এসোক। এই যে আকান ব্যবহার করা হচ্ছে এটা মূলত ভবিষ্যতে ঘটবে, তাই এখানে আকান ব্যবহার করা হয়েছে। তারপরে বলছে দিয়া দাতাং লাম্বাত হারিনি, দিয়া দাতাং লাম্বাত হারিনি আজ সে দেরিতে এসেছে, মানে আজ সে দেরিতে এসেছে। থাকে না কিছু কিছু স্টাফ দেরিতে এসে বড় বড় গলাবাজি করে, তাদের ক্ষেত্রে আপনার বসকে আপনি বলবেন, এটা কিন্তু কমপ্লেন করবেন না, আপনি চুপ মারে বলবেন যে দিয়া দাতাং লাম্বাত হারিনি, সে আজকে দেরিতে এসেছে। পরে বাক্যটি বলছে বিলা কামু দাতাং সিনি, তুমি কবে এখানে এসেছো। নতুন হুট করে একটা কাওয়ানের সাথে দেখা হয়েছে আপনার কাম্পংয়ে অথবা কুয়ালালামপুরে কেএল সেন্টারে ঘুরতে আসছে, আপনি তখন বলতে পারেন আয় কাওয়ান বিলা কামু দাতাং সিনি, তুমি কবে এখানে এসেছো, এইভাবে কিন্তু বলতে পারেন। তখন বলছে মেরেক্কা দাতাং দারি কুয়ালালামপুর, তারা কুয়ালালামপুর থেকে এসেছে। মেরেক্কা বলতে তারা বোঝানো হয়, এখানে কিন্তু দিয়া ব্যবহার করতে পারেন, মেরেক্কার জায়গায় দিয়া ব্যবহার করতে পারেন। দিয়া দাতাং দারি কুয়ালালামপুর, তারা কুয়ালালামপুর থেকে এসেছে। দারি বলতে থেকে, এসেছে বলতে দাতাং, তারা বলতে মেরেক্কা। আরেকটি গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে লাওয়াত। লাওয়াত, লাওয়াত বলতেও কিন্তু দেরি বোঝানো হয়। লাওয়াত, লাম্বাত এই সবগুলি কিন্তু দেরি বোঝানো হয়। এখানে বলছে জাঙ্গান দাতাং লাওয়াত, জাঙ্গান দাতাং লাওয়াত মানে দেরি করে আসবে না, খবরদার খবরদার। কিন্তু আপনার কাজের সাইডে কিছু কিছু লেট লতিফ থাকে, এই লেট লতিফদের ক্ষেত্রে আপনি বলে দেবেন, একবারে মুখ ঝাড়া করে বলবেন জাঙ্গান দাতাং লেওয়াত মানে দেরি করে আসবেন না, তাই বলে যেন গ্যাঞ্জাম করবেন না। পরবর্তী বাক্যটি বলছে মাক্কান মিনুম দান তিডুর পেন্তিং, Penting মানে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই। সেক্ষেত্রে বলছে makan minum tidur penting, খাওয়া, ঘুম এবং খাওয়া, পান করা এবং ঘুমানো গুরুত্বপূর্ণ। Dia minum air sebelum tidur, সে ঘুমানোর আগে পানি পান করে। Dia minum সে পান করে, air পানি, dia minum air sebelum tidur ঘুমানোর আগে। Tidur cukup untuk sihat, স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ঘুম দরকার। স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ঘুম দরকার। Tidur cukup untuk sihat, untuk sihat, untuk sihat বলতে স্বাস্থ্যের জন্য। হ্যাঁ, boleh saya tidur di sini, আমি কি এখানে ঘুমাতে পারি? আমি কি এখানে <clears throat> ঘুমাতে পারি? Boleh saya tidur di sini, boleh বলতে করতে পারি, saya tidur বলতে আমি ঘুমাতে, di sini বলতে এইখানে। Saya mau tidur awal, আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। Saya mau tidur awal, আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। Awal বলতে একটু আগামো কোনো কাজ করাকে বোঝানো হয়, awal। Mahu বলতে চাই, tidur বলতে ঘুম, saya বলতে আমি। Saya mahu tidur awal, আমি একটু আগামু বা একটু তাড়াতাড়ি ঘুমাতে চাই। Jangan minum air panas, jangan, jangan minum air panas, গরম পানি পান করো না। কোনো কোনো সময় থাকে যে আপনার হয়তো বা সমস্যা গরম পানি পান করলে, তখন হয়তো বা আপনাকে নিষেধ করতে পারে। Janganlah minum air panas, হ্যাঁ, গরম পানি পান করো না, একদমই পান করো না। পরের বাক্যটি বলছে kami minum teh petang tadi। Petang বলতে বিকেল, petang বলতে বিকেল বোঝানো হয়। তাহলে বলছে kami minum teh petang tadi, আপনাকে কেউ অফার করছে যে এই চল চল চা খেয়ে আসি, চল চা খেয়ে আসি। না না না, আমরা বিকেলে চা পান করেছি। Kami minum petang tadi, saya mau minum air, মানে আমি চা খেয়েছি, এখন আমি পানি পান করতে চাই। Saya mahu minum air, আমি পানি পান করতে চাই। Saya mahu বলতে আমি চাই, minum air বলতে পানি। Saya mahu minum air, আমি পানি পান করতে চাই, আমি তো একটু আগে চা খেয়েছি। তারপরের বাক্যটি বলছে jangan makan di sini, এখানে খেও না। Jangan makan di sini, এখানে খেও না। যারা রেস্টুরেন্টে কাজ করেন তারা খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুবই যত্নশীল হবেন, কারণ যেখানে সেখানে খাওয়া দাওয়া করলে KKM বলে একটা জিনিস আছে মালয়েশিয়ান সরকারি, তারা কিন্তু সমস্যা করে। Kita makan bersama, আমরা একসাথে খাই। Kita makan bersama, আপনাদেরকে জিজ্ঞেস করেছে এই তোরা রুমে কি একসাথে খাস? হ্যাঁ, আপনি বলবেন যে kita makan bersama, আমরা সবাই একসাথে খাই। Kita semua makan bersama, আমরা সবাই একসাথে খাই। Mari kita makan sekarang, চলো আমরা এখন খাই। Mari kita makan sekarang, চলো আমরা একসাথে খাই।
আর একটা নতুন বাক্য আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে সুসু। সুসুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দুধ। সায়া মাহু মিনুম সুসু পানাস, আমি গরম দুধ পান করতে চাই। সায়া মাহু মিনুম সুসু পানাস, আমি গরম দুধ পান করতে চাই। সুসু পানাস বলতে গরম দুধ বোঝানো হয়। বন্ধুরা, যাদের ভিডিওগুলো ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম ভিডিও কিন্তু নিয়মিত পারবেন। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।